নমস্কার, বিল্টু স্টোরিতে আপনাদের আরও একবার স্বাগতম জানাই। আজ আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে এসেছি নতুন আরেকটি প্লাস্টিকের সামগ্রীর। এই নতুন প্লাস্টিকের সামগ্রীটির নাম হচ্ছে plastic container. পাতি বাংলায় আমরা যাকে ডিব্বা বলে থাকি বা ডাব্বা বলে থাকি। এই পথ চলতি ফেরিওয়ালারা যখন হাঁকতে থাকে একশো টাকা, একশো টাকা, একশো টাকা, এই সেই কন্টেনার। আমাদের কারখানায় এটি বেশ কয়েক ধরনের তৈরি হয়ে থাকে, এক লিটার, দু লিটার, তিন লিটার, পাঁচ, সাত এবং দশ লিটারের। আমরা যে কন্টেনার কন্টেনারটির সাথে পরিচয় হব এখন, এটি সাত লিটারের, সাদা কালারের। দেখুন কিভাবে পিপি দানার সংমিশ্রণ, পিপি দানার সাথে র্যান্ডম পাউডারের মিশ্রণ করছে। খুব সুন্দরভাবে মিশ্রণ হয়ে যাওয়ার পরে একে হপারে ঢালতে হয়। তার পূর্বে ডাই চেঞ্জ বিষয়টা তো রয়েই গেছে। অত্যন্ত দক্ষতা এবং মুন্সিয়ানার সাথে এই ডাই চেঞ্জ বিষয়টা করতে হয়। রঙের বিষয়টা খুব সুন্দর এবং যথাযথভাবে দেখে নিতে হয়, না হলে মালের ডিসপুট আসলে প্রবলেম হয়ে যায়।
এরপর হপারে দানাগুলো ঢালতে হয়।
তারপরে দেখুন কিভাবে অত্যন্ত দক্ষতার সাথে এবং মুন্সিয়ানের সাথে সে মেশিন থেকে মালটা কিভাবে লুফে নিল লোকটি। তারপরে যে কাজটি বাকি থাকে সেটা হচ্ছে ফিনিশিং করা। দেখুন কত সুন্দর সাদা রঙের প্লাস্টিকের কন্টেনার তৈরি হয়ে গেল। অবশ্যই মেশিন এবং দক্ষ শ্রমিকের এই বিনির্মাণ ছাড়া এই কাজটি কোনোভাবেই সম্ভবপর হতো না। তারপরে এই মালটি বাজারের জন্য একদম প্রস্তুত হয়ে যায়। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।